আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাহাড়ি ব্যতিক্রম রেসিপি তৈরি করা দেখাবো ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু আপনারা পাহাড়ি একটা অজানা রেসিপি সম্পর্কে জানবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশ করল বলা হয় অর্থাৎ কচি বাঁশ কেবলমাত্র হয়েছে এই ধরনের বাঁশকে তুলে নিয়ে এসে সুন্দরভাবে এটাকে চোচার তুলছে তারপরে এটাকে সাইজ করে কেটে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে কি হয় সেটা দেখুন আপনারা তারপরে এই যে বাঁশ সেটাকে একটা পাত্রে রাখলো রাখার পর এখানে আটা নিয়েছে ময়দা ময়দা আলাদা একটা পাত্রে নিয়েছে তারপরে সেটাকে চুলাতে দিয়ে সুন্দরভাবে মিক্সিং করছে মানে একটা প্রলেপ তৈরি করছে আর কি ভিডিওটা দেখলে পুরোপুরি আপনারা বুঝতে পারবেন তারপরে এই প্রলেপটা নিয়ে ওই যে যে বাঁশকরল ছিল সেটাকে সুন্দরভাবে সাইজ করে কেটেছে গোল আকৃতি করে ওর ভিতরে এই আটার প্রলেপটা তরলটা দিয়ে দিল তারপরে এটাকে নিয়ে এসে কিছু সময় এখানে রেখে দিচ্ছে রাখার পর অনেকটা সময় পর দেখতে পাচ্ছেন এখানে আবার এই বাঁশ সাথে এখানে চালের যে আলো চাল বলে অনেকে মানে যে চাল সেটাকে নিয়ে এসে সুন্দরভাবে মানে এটা জাতা কল বলা হয় আঞ্চলিক ভাষায় এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একদমই দুধের মতো গাঢ় করেছে এই যে দেখতে পাচ্ছেন গাঢ় করে এটা কি করা হবে আপনারা পরে বুঝতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন যেহেতু পাহাড়ি রেসিপি ওদের ব্যাপারটা আলাদা তো যাই ওই আলো চাল বা ওলা যে চালটা সেটাকে একটা বস্তায় নিয়ে এসে যে তরলটা সেটাকে রেখে এটাকে চাপ দিয়ে রেখে দিল একটা ভারী জিনিস দিয়ে তারপরে টপ টপ করে দেখতে পাচ্ছেন পানিগুলো নিচে পড়ে যাচ্ছে তারপরে পানি গুলো যখন শুকিয়ে গেছে এটাকে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন একদমই ওই যে চুনের মতো একটা মিহি দানা দানা হয়েছে এটাকে নিয়ে এসে ছাড়াচ্ছে ছাড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো করবে এটাকে এই যে দেখতে পাচ্ছেন গুঁড়ো গুঁড়ো হচ্ছে মানে পাহাড়ি রেসিপিদের কিন্তু পাহাড়ের যে রেসিপি সেগুলো একটু আলাদা হয় অন্যান্য থেকে তারপরে রুটি করার জন্য যে ময়দা মানে করা হয় ওই রকম বোল করে গোল গোল করে এটাকে নিয়ে এসে রোদে শুকাতে দেওয়া হচ্ছে তারপরে এটাকে নিয়ে এসে গরম পানিতে সেদ্ধ করা হচ্ছে দেখুন এই যে সেদ্ধ করছে একদম গরম পানি দিয়ে তারপরে এটাকে ঢেকে দিল কিছুটা সময়ের জন্য তারপরে চুলাতে জাল জ্বলছে তারপরে দেখতে পাচ্ছেন ওই যে বাঁশকরল আলাদাভাবে যেটা রেখেছিল ওইটাকে সেদ্ধ হবার পর এটাকে সুন্দরভাবে কুচি কুচি করে কাটছে কুচি বাঁশটা দেখতে পাচ্ছেন মানে ব্যাপারটা কিন্তু একটু মানে ক্রিটিক্যাল মানে একটার পর একটা দুইটা পার্ট করেছে আর কি দেখতে পাচ্ছেন তো এইটা যখন বাঁশকরলটা ভাজি করে নিচ্ছে সুন্দরভাবে মানে একটু মানে আগুন দিয়ে তারপরে এটার মধ্যে হলুদ মরিচ যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্সিং করে নিলো এবার আসছে ওই যে যে চালের যে মানে করেছে গোল গোল ওইটা আবার সেদ্ধ করতে দিয়েছিল ওইটা তুলে আবারও এটাকে সুন্দরভাবে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে আরেকটা আকৃতি করছে মানে রুটি যেভাবে চাপ দেয় সেভাবে তারপরে আরেকটা মেশিনের মধ্যে দিচ্ছে দিয়ে এটা ওই যে গ্রামাঞ্চলে সেমাই করে একটা মেশিন আছে ওই রকম ভাবে ঠিক মতো বড় বড় করে এটা তৈরি করছে যখন এটা হয়ে যাবে এটার সাথে ওই যে বাঁশ করল রয়েছে ওইটা মিক্সিং করবে তারপরে কিছু মশলা দিবে একটু পর দেখতে পারবেন তো এগুলো দিয়ে কিন্তু খুব চমৎকার এই যে দেখতে পাচ্ছেন এখন বাঁশ ওই চাউমিন বা নুডলস মতো ওটার সঙ্গে মিক্সিং করে বাদাম দিচ্ছে আরো কিছু দিচ্ছে তারপরে এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল কেমন লাগলো দর্শক কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ